দেখেন কত সুন্দর আল্লাহর নিদর্শ একটি চমৎকারভাবে আকাশটা খুবই চমৎকার এবং সাগরের ঢেউ। এখানটা হচ্ছে কি আপনার জমিন এবং ওখানটা হচ্ছে কি আপনার মহাসাগর, পৃথিবীর ভিতরে সৌন্দর্য এবং নীল পানি। আমরা এসেছি। তো এখন বিকাল প্রায় পাঁচটা বাজে, তো অনেক রৌদ্র আছে। আর এখানটা হচ্ছে কি আপনার জমিন। তো আমরা এখান থেকে যদি আপনাকে দেখাই, ছোট্ট ছোট্ট আইল্যান্ড আছে, অনেক সুন্দর পর্যটক, আপনারা চাইলে ঘুরতে পারেন এবং আসতে পারেন। এটা হচ্ছে অনেক সুন্দর একটা ভিউ, তো আপনারা চাইলে চমৎকারভাবে কিন্তু আসতে পারবেন এবং দেখতে পারবেন, ঘুরতে পারবেন। সাগরের ঢেউয়ে কিন্তু অনেকখানি পায়, ওই যে সাদাটা ওই জায়গায় কিন্তু আপনার ইয়ে হয়ে গিয়েছে। তো ওই যে ওখান ঢেউটা পর্যন্ত কিন্তু আপনার ইয়ে হয়েছে। তো।